প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে হাজির হয়েছি ফুলপিঠা রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর ক্রিস্পি। ইভিনিং হিসেবে একদম বেস্ট রেসিপি এটা, বাচ্চা থেকে বড় সবারই প্রিয়। আর একদম ফুল, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয় এটা। আর এটা সংরক্ষণ করে রাখতে পারবো প্রায় এক মাসের মতো। তো চলো এখানে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে নিয়ে নেবো 1 কাপ পরিমাণ ময়দা। এটা ময়দা দিয়েই ভালো হয়, ময়দা দিয়েই বানানোর চেষ্টা করবে। তো ময়দা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি মেল্টেড করা ঘি নিয়েছি। এরপর ভালোভাবে এটা হাতে করে মিক্স করে নেবো, মানে ময়ন দিয়ে দেবো। খুব সুন্দরভাবে ডলে ডলে ময়নটা দিয়ে দিতে হবে। ময়নটা যত সুন্দর হবে এই মানে ফুল পিঠাটা ততটা ক্রিস্পি হবে। তো হাতে করে ভালোভাবে কিন্তু আমি ময়ন দিয়ে দিচ্ছি ঘষে ঘষে। খুব সুন্দরভাবে কিন্তু ময়নটা দেওয়া হচ্ছে, একদম ভিজে ভিজে হয়ে গেছে, তার মানে পারফেক্টভাবে দেওয়া হয়েছে। তো এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, না শক্ত না নরম, মিডিয়াম, ঠিক এইরকম হবে ডোটা। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। ডোটাকে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। তো 10 মিনিট পর বন্ধুরা দেখো, তো আমি একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। এরপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এটাকে শিল্পা মানে পাটাতে নেওয়ার পর ভালোভাবে মুথে নিতে হবে, খুব সুন্দরভাবে কিন্তু মুথে নিতে হবে, যেহেতু ঘি দেওয়া আছে। তো হাতে করে গোল করে নিচ্ছি, প্রেস করে একটু চ্যাপটা করে দিচ্ছি। এবার এটাকে বেলে নেওয়ার পালা। আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলবো, তাতে খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো খুলবে। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি এটাকে পাতলা করে বেলে নেব।
যতটা সম্ভব পাতলা বেলতে পারবে ততই সুন্দর কিন্তু হবে। আমার যেহেতু পাটাটা একটু ছোট তাই আমার এরকমই হয়েছে। তো এর উপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো চারি সাইড। এরপর আমি ভাঁজ দিয়ে দেবো। তো দেখো আমি কেমনভাবে দিচ্ছি ভাঁজটাকে, ঠিক এরকমভাবে দিয়ে দিতে হবে ভাঁজটাকে। তো এর উপরেও আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তারপর এক সাইড থেকে এরকম করে ভাঁজ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ঠিক আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি বেলে নেব। তার আগে চারি সাইডটা আমি একটু চেপে দেবো। তো খুব সুন্দরভাবে আবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটাকে বেলে নেব। এটা মিডিয়াম বেলে নিতে হবে, খুব পাতলা বেলা যাবে না। তো দেখো ভালোভাবে বেলে নিয়েছি। এরপর এটার আমি শেপ দিয়ে দেবো। তো একটা ছুরির সাহায্যে আমি চারি সাইড প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। তো চারি সাইড কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর একটু সরু সরু করে এগুলোকে শেপ দিয়ে দিতে হবে। তো ঠিক এরকমভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো দেখো সবটাই আমার কাটা হয়ে গেছে। এরপর মাঝে আমি কেটে নেব। তো মাঝ বরাবরও আমি একটা কাট দিয়ে দেবো ঠিক এইরকমভাবে। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকম হবে। এরপর আমি একটা সুতোর সাহায্যে মাঝে বরাবর বেঁধে দেবো এক একটাকে নিয়ে, তাহলে কিন্তু খুলে বেরিয়ে যাবে না, এটা এঁটে থাকবে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলের শেপটা হবে। তাই মাঝে মাঝে একটা করে আমি সুতো বেঁধে দিচ্ছি।
তো দেখো সবগুলোই কিন্তু সেমভাবেই আমি করেছি কাজটা। তো সবগুলোই আমি এইরকমভাবে তৈরি করে নেব আর সবগুলোই রেডি হয়ে গেছে দেখো। এরপর চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা মিডিয়াম যখন গরম থাকবে তখন আমি এক এক করে এই ফুল পিঠাগুলোকে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে দেখো কতটা মানে পারফেক্ট হবে, দেখো দেখেই বুঝতে পারবে। একটু চেপে ধরছি, তাহলে কিন্তু দু সাইডে লেয়ারগুলো ভালোভাবে কিন্তু বোঝা যাবে আর খুলেও যাবে খুব সুন্দরভাবে। তো দেখো আমি কাজটা কীরকমভাবে করছি।
তেল যদি একটু ছিটিয়ে ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খুলবে। তো দেখো বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে খুলে যাচ্ছে লেয়ারগুলো। তো একদম পারফেক্ট হয়েছিল ফুলপিঠাটা। তো একটু লালচে করে এগুলোকে ভেজে নেব। তো একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, যেহেতু লেয়ার লেয়ার আছে এগুলো, তার জন্য। তো বেশ কিছুক্ষণ ভাজার পর এটা রেডি হয়ে যাবে। এরপরে এগুলোকে আমি তুলে নেবো তেল ঝরিয়ে একটা প্লেটে। তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো সেমভাবে বাকিগুলোকেও আমি ভেজে নিয়েছি। তো দেখো সবগুলো ভাজার পর কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো দেখো, তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম মুচমুচে ক্রিস্পি হয়েছে, সবগুলোই কিন্তু পারফেক্ট হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর বারবার বলছি আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে।